কালেমার পতাকা বাংলার জমিনে উড়লে আওয়ামী লীগের লাভ, বিএনপির লাভ, হিন্দুর লাভ, খ্রিস্টানের লাভ, মুসলমানেরও লাভ। শুনেন, যদি বুঝতো মানুষ, যদি বুঝতো যে কোরআন থাকলে লাভটা কি, হিন্দুর আন্দোলন করত যে আমি হিন্দু আছি ভালো আছি, কিন্তু কোরআনের আইন চাই। আল্লাহু আকবার বলবেন না? দুইটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। বাংলার জমিনে ধর্ষণ আছে না নাই? ইভটিচিং তানরে হয় কি হয় না? ইদানিং আবার দেখবেন যে ছাব্বিশ বছর সাতাশ বছর পরে রিলেশন তৈরি করে ছেলে এবং মেয়েরা, অবৈধ রিলেশন। যার ভিতরে দিন আছে সে প্রেম ট্রেম করতে পারে না। অবৈধ রিলেশন তৈরি করে দেখবেন যে পালায় গিয়ে বিয়ে করে ফেলায়, আর মেয়েকে আবার এইভাবেই পটায়, কয় বিয়েটা করেই ফেলায়, বাপ মা কয়দিন মানবো না, এক বছর দুই বছর, আর না মানুক, তিন বছর পরে বাচ্চা এসে না না বলে যখন ঘাড়ের ওপরে বসবে তখন আর না মাইনা পারবে না, কতক্ষণ ঠিক না? এরকম কিন্তু অনেক লোক আছে। এই যে যুবকরা যারা ইভটিচিং করে, অবৈধ প্রেম করে, রিলেশন করে, আল্লাহ তাআলা বলছে বিবাহিত পুরুষ যদি জেনা করে একে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে। এটা ইসলামিক রাষ্ট্রের আইন, আপনার দেশের না। এই দেশটা বাংলাদেশটা ইসলামিক রাষ্ট্র না, মুসলমান বেশি কিন্তু আইন ইসলামিক নাই, কিন্তু ইসলামে আইন আল্লাহ তাআলা দিয়েছে। অবিবাহিত কেউ যদি জেনা করে তাহলে একশো বেত্রাঘাত করতে। এবার আসেন, ধর্ষণ যদি কেউ করে এর শাস্তি কি? পঁচানব্বই ভাগ মুসলমানই বাংলাদেশে জানে না। শুনেন কি লাভ। ইসলাম বলতেছে যে ধর্ষণ যে করলো সে ফ্যাসাদ সৃষ্টি করলো, মানে একটা শুদ্ধ সমাজে অশুদ্ধ কাজ করলো। যৌন সম্মান করার কথা ছিল, মানে শারীরিকভাবে সম্মানিত সম্মান দেওয়ার কথা ছিল, সেখানে তাকে হানি করেছে, আঘাত করেছে, জোরপূর্বক তার লজ্জা স্থানে আঘাত করেছে এবং সে তার সম্মান হানি করেছে। এর শাস্তি হচ্ছে আল্লাহ বলতেছেন ডান হাত বাম পা, বাম হাত ডান পা ক্রস করে কাইটে দিতে। এটা দায়িত্ব আপনার না, সরকারের। এবার আসেন, একটা ধর্ষককে যদি বাংলাদেশ সরকার বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে নিয়ে জিরো পয়েন্টের ওই গোল চত্বরে এইভাবে নিয়ে ঝুলাইয়া ডান হাত বাম পা আর বাম হাত ডান পা ক্রস করে এইভাবে কাইটে দিত, আর সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলোকে যদি সরকার বলতো আগামীকাল ধর্ষকের শাস্তি ডান হাত বাম পা বাম হাত ডান পা ক্রস করে কাটা হবে, সবাই লাইভ দেখাও, এখন থেকে ধর্ষণের শাস্তি হবে এই শাস্তি কোরআন অনুযায়ী। ধর্ষণ তো দূরের কথা, আগামী চারশো বছরের জরিনার দিকে, জরিনার মায়ের দিকে বাঁকা চোখে তাকানোরও সাহস পাইতো না। কথা ঠিক কেনা?